সামনে দেখছেন দর্শক, চলছে আমার পাড়া আমার সমাধান। দেখুন, মানুষ সামনে যাবে না পেছনে যাবে, এটাই তো মানুষ নিজেই বুঝতে পারছে না। এলাকাটা জানিয়ে রাখি, এটা মালদা ডিস্ট্রিক্টের কালিয়াচক 3 নম্বর ব্লকের অধীনস্থ এলাকা এবং কালিয়াচক 1 ব্লকের অধীনস্থ এলাকা। জানিয়ে রাখি, এটা শেফালী সেতু নামে একটা পাগলা সেতু ছিল, সেইখানকারই এই চিত্রটা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন, স্কুল ছাত্রছাত্রী সবাই দাঁড়িয়ে আছে, কেউ যেতে পারছে না। অনেক ছাত্রছাত্রী মানে ঘুরে বা রিটার্ন বাড়ি চলে যাচ্ছে। কারণ একটাই, যারা মানে উচ্চ মাধ্যমিকের ছাত্রী যারা, তারা তো কোনো মতেই ভিজে যাওয়া সম্ভব নয়। তারা সম্পূর্ণ প্যান্ট ভিজিয়ে কিন্তু অনেকেও চলে গেল, পার হয়ে গেল, আর অনেকেও আবার দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক, এটা তো আমাদের লজ্জার বিষয়। এখন পর্যন্ত কোনো প্রতিবাদ নাই, কোনো অভিযোগ নাই। দুই স্কুলের প্রত্যেকটা টিচার এবং টিচার অ্যাসিস্ট্যান্ট এবং হেড শিক্ষক যারা, হেডমাস্টার যাদেরকে বলা হয়, আমি প্রত্যেকের কাছেই, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এই বিষয়টা নিয়ে আপনাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যিনি আছেন ওনার কাছে আপনারা এই বিষয়টা নিয়ে আলোচনায় বসুন যে অতি শিগগির আমাদের এই রাস্তাটার ব্যবস্থা যেন খুব তাড়াতাড়ি হয়, এই আশাটাই কিন্তু আপনাদের কাছে রাখবো। দর্শক, যে যেখান থেকে দেখছেন, যদি মনে হয় বা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শিশুরা এবং শিক্ষা এবং স্বাস্থ্য এটাই কিন্তু ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বের মেরুদণ্ড কিন্তু এই তিনটে জিনিস, শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য। আর এই শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্যের উপরেই কিন্তু সারা বিশ্বটা দাঁড়িয়ে আছে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিজেপির একজন প্রধানমন্ত্রী মিস্টার অটল বিহারী বাজপেয়ী একটা কথা বলেছিলেন, মানুষকে এবং ভারতবর্ষের নাগরিককে ফ্রিতে, মানে ফ্রিতে যদি দেওয়ার কিছু থাকে সেটা একমাত্র শিক্ষাটাই দিয়েন, বাকি কোনো কিছু প্রয়োজন পড়বে না, আমার ভারতবাসীর কাছে কোনো কিছু প্রয়োজন পড়বে না। এটা কার উক্তি জানেন? এটা ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কাছ থেকে এটা আমরা শুনেছি যে একমাত্র যদি শিক্ষা দিতে হয় বা যদি স্বাস্থ্যের জন্য কথা বলতে হয়, তাহলে কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদের প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে শিক্ষিত হওয়া দরকার। যদি দেশকে আগে বাড়িয়ে নিয়ে যেতে হয় বা যদি আগে বাড়াতে চান, তাহলে প্রত্যেকটা নাগরিককে শিক্ষিত করে তুলুন। কারণ আপনারা হয়তো জানেন কি না, সারা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি পিছিয়ে পড়া দেশ আমাদের ভারতবর্ষ, সবচাইতে বেশি মূর্খ আমাদের ভারতবর্ষেই বাস করে, এটা মোটামুটি আপনাদের প্রত্যেকেরই জানা। তো আমাদের করতে কি হবে, এই যে দুটো স্কুল, আজকে ধরে নিন দুটো বাজার আছে, ক্যামদিটোলা বাজার এবং রাজনগর বাজার, দুটো বাজারের মানুষ যাতায়াতের কথা ভুলে যান।
কম করে আমাদের দুটো শিক্ষা ব্যবস্থা, যেটা ক্যামদিটোলা হাই মাদ্রাসা এবং রাজনগর হাই স্কুল, এই দুটো স্কুলের যতগুলো ছাত্রছাত্রী, এরা যেন ঠিকভাবে স্কুল যেতে পারে, দুটো স্কুলে যেন তারা করতে পারে কন্টিনিউভাবে, এটাই কিন্তু চাইছি। দর্শক, এর আগে আমি বেশ কয়েকবার ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিওতে এরকম কোনো রেসপন্স পেলাম না, এখন পর্যন্ত কোনো একটা কমেন্ট পেলাম না কোনো ব্যক্তির কাছ থেকে, যে মনে হচ্ছে যে এরাই হচ্ছে সেই নবাবের যুগের এবং সিরাজউদ্দৌলার যুগের বাঙালি। দুই এলাকার মানুষকে আমি একটাই কথা বলবো, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এবং কমেন্ট করেন কি করা দরকার এবং কি করতে হবে, আপনারা কমেন্ট করেন, তবে যে এটার সুরাহা কিছু একটা আসতে পারে। কারণ আপনারা জানেন আমার ভিডিওর মাধ্যমেই অনেকটাই কিন্তু এই ব্রিজের অনেকটাই কাজ কিন্তু রদবদল হয়েছিল। আপনাদের কাছে এবং প্রত্যেকটা স্তরের মন্ত্রী থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে এবং এলাকার মেম্বার প্রধান সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই দুই স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আপনারা দেখুন কিভাবে নার্ভাস হয়ে দাঁড়িয়ে আছে ছাত্রীরা, দেখছেন? লজ্জার বিষয়, আমাদের এলাকার প্রত্যেকটা মানুষকে লজ্জা করা দরকার।
হ্যাঁ বলো।
আমরাই কিন্তু নির্লজ্জ যে আমরা কিছু বলি না, কোনো প্রতিবাদ করি না এবং কারো কাছে কোনো অভিযোগও জানাই না।
কোথায়?
এটাই দেখে মনে হলো যে এটা আমাদের ভারতবর্ষ নয়, এটা আমাদের পশ্চিমবাংলার রবার্ট ক্লাইভের একটা ঘটনা আমি পড়েছিলাম একটা ইতিহাসে।
কেন? ও, তুমি যাবে কোথায় বলো তো?
রবার্ট ক্লাইভ বলেছিল যে আমার 3000 সৈন্য 30,000 মানুষকে, আমার 3000 সৈন্য 30,000 সিরাজউদ্দৌলার সেনাবাহিনীকে মারছে, আর 30,000 মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ একটা ঢিল পর্যন্ত ছোড়ার ক্ষমতা রাখেনি।
কই একটু আমি একটা রিপোর্ট করতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, পাগলা পাগলা ছাত্রছাত্রীরা সব মানে দাঁড়িয়ে আছে, সার্ভিস রোড তো নেই, ভেঙে পড়েছে। হ্যাঁ,
কলেজায় ক্ষমতা হয়নি যে প্রতিবাদের জন্য একটা ঢিল ছুঁড়ে দেখি।
তো ঠিক আছে। হ্যাঁ,
রবার্ট ক্লাইভ লাস্টে বলেছিলেন এটাই যে যদি এলাকার বাঙালিরা, মানে এক কথায় মুর্শিদাবাদের বাঙালিরা যদি ঢিল ছুটত আমার সৈন্যদের উপরে, কার কথা জানেন এটা?
ঠিক আছে, আসো।
রবার্ট ক্লাইভের কথা, যার সাথে যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে পরাজয় হয়েছিল সিরাজউদ্দৌলা, সেই রবার্ট ক্লাইভের কথা বলছি। রবার্ট ক্লাইভ লিখেছিলেন যে যদি এই এলাকার বাঙালি যদি একটা করে ঢিল ছুটত, আমার প্রত্যেকটা সেনাবাহিনীর মাথার উপরে কবর তৈরি হতো। সেই বাঙালির কথা আজকে মনে পড়লো। আমি 4 থেকে 5টা ভিডিও করলাম, এখন পর্যন্ত কেউ একটা কমেন্ট করলো না। হয়তো শেয়ার কেউ করেছে, অনেক কেউ হয়তো লাইক করেছে, কিন্তু কমেন্টে কেউ জানাতে পারলো না। কারণ জানাতে পারলেই কিন্তু জানবে যে এই লোকটা এইখান থেকে এই কথাটা বলেছিল, যার জন্য কিন্তু মানে এইরকম একটা কিছু হয়েছিল, যার জন্য কেউ কমেন্ট করছে না ভয়ে। সেই সাহসটুকু এখন পর্যন্ত হলো না আমার এলাকার মানুষের, বা কোনো যারা মোবাইল চালাচ্ছে বা যারা হোয়াটসঅ্যাপ ফেসবুক দেখছে তাদের ক্ষমতা হলো না যে একটা কমেন্টে লিখি আমার এলাকার দুঃখের কথা। এটা লজ্জা লাগে এলাকার মানুষের মুখের দিকে দেখতে লজ্জা লাগে যে এমনই আমরা মানে পিছিয়ে পড়া মানুষ বা পিছিয়ে পড়া বাঙালি যে একটা কমেন্ট পর্যন্ত করতে পারছি না। দর্শক, ভিডিও আজকে এই পর্যন্ত। যদি মনে হয় যে আমি ভালোর জন্য বা এলাকার কল্যাণমূলক কাজের জন্য বা এলাকার উন্নয়নের জন্য বলছি, তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করে ফলো অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।